আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটু রেসিপি নিয়ে এসেছি, আর রেসিপিটি হচ্ছে কাঁচা টমেটো ভাজি। শীতকালের শুরুতেই কাঁচা টমেটোগুলো বাজারে অ্যাভেলেবল থাকে। এই কাঁচা টমেটো অনেকভাবেই খাওয়া যায়, তবে আজকে আমি আপনাদের ভাজি করে দেখাবো। এখানে 500 গ্রাম টমেটো আছে। টমেটোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সবগুলো টমেটো এক এক করে কেটে নেব। অফ ক্যামেরায় আমি সবগুলো টমেটো একে একে কেটে নিয়েছি। লাস্টের একটা টমেটো আমি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি টমেটোগুলো কেটে নিলাম। এভাবে একটু মোটা মোটা করে কাটলে টমেটো বেশি একটা গলে যাবে না। এখন আমি সবগুলো টমেটো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়েছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ, একটি রসুন, তিনটি শুকনো মরিচ, চারটি কাঁচামরিচ এবং লাগছে কিছু ধনিয়া পাতা। এইখানে যে রসুনটা আমি নিয়েছি, এই রসুনটা পুরোটা এখানে যাবে না। এইখান থেকে 3 থেকে 4টি কোয়ার মতো আমি রান্নায় ব্যবহার করব। প্রথমে আমি পেঁয়াজটাকে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজের কলিটাও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এরপর বড় রসুনটি থেকে আমি মোট 4টি কোয়ার মতো নিয়েছি। এখন আমি কোয়াগুলো ভালোভাবে ছিলে নিচ্ছি। এখন আমি সব কিছু ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব এবং একে একে সব কিছু আমি কেটে নেব। মরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এভাবেই আমি রান্নায় ব্যবহার করব। এই তো আমার সবগুলো সবজি কাটা শেষ। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে সেখানে আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন প্রথমেই আমি শুকনো মরিচ তিনটে ভেজে নেব ভালো করে। একটু মচমচে করে ভাজতে হবে। মরিচগুলোকে উঠিয়ে আমি একটা সাইডে রেখে দিব। এখন একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচের ফালিগুলো। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করার কোনো দরকার নেই, হালকা একটু নরম হয়ে আসলে আমরা এখানে দিয়ে দিব টমেটোগুলো। এরপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং তেলের সাথে ভালোভাবে টমেটোগুলোকে মিক্স করে নেব। এরপর একে একে আমি সবগুলো গুঁড়া মশলা অ্যাড করে নেব। প্রথমেই আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর লাগছে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়ার পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনভাবেই আপনারা ঝালটা অ্যাড করে নেবেন। এরপর সবগুলো মশলার সাথে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে। 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবার একটু নিচ থেকে নেড়ে দিব।
যেন নিচের টমেটোগুলো উপরে উঠে আসে এবং উপরের টমেটোগুলো নিচে চলে যায়। এরপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম আগের মতোই থাকবে। এই তো কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটা উল্টে নেড়ে চেড়ে দিব। টমেটোটা আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ঢাকনা দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। এখন নাড়তে নাড়তেই বাকিটা কুক হয়ে যাবে। কাজটা একটু সময় সাপেক্ষ, তাই ধৈর্য ধরে কাজটা করবেন। এরপর আমি যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো মাঝখান দিয়ে একটা ভাঙা দিয়েই আমি ভাজিতে দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচটা যেমন স্বাদ আনবে তেমনি সুন্দর একটা ফ্লেভার আনবে। এরপরে আমি আরও ভালোভাবে ভাজিটাকে নেড়ে নিচ্ছি। টমেটো বেশি গলানোর দরকার নেই, বেশি গালানোর ফলে এটা একটু ভর্তা টাইপের হয়ে যাবে। যেহেতু আমি একটা ভাজি করছি তাই এটাকে একটু গোটা গোটা রাখলেই এটা খেতে বেশি ভালো লাগবে। তাই খেয়াল রাখবেন যেন নাড়তে নাড়তে ভর্তা যেন না হয়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো এখানে অবশ্যই অ্যাড করবেন। ধনিয়া পাতা অ্যাড করার ফলে যেমন স্বাদ বাড়বে তেমনি সুন্দর স্মেল আসবে। শীতকালে যে কোনো আইটেমে টমেটো এবং ধনিয়া পাতা অ্যাড না করলে মনে হয় কি যেন অপূর্ণ থেকে যায়। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। লবণ যদি কম হয়ে থাকে তাহলে এ পর্যায়ে অ্যাড করে নিতে পারেন। আমার লবণটা পারফেক্ট হয়েছে, তাই আমি সার্ভ করে নিচ্ছি। অসম্ভব মজাদার টমেটো ভাজিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।